বারাকাতুহু। প্রিয় বাইশারীবাসী, আমি এইখানে দাঁড়িয়েছি কোনো রাজনৈতিক ব্যানারে নয়, আমি দাঁড়িয়েছি একজন শিক্ষক হিসেবে। আমি একজন শিক্ষক হিসেবে বিগত দিনে আমার ছাত্রের যখন রক্ত দেখেছি, আমার বুক ফেটে গেছে। আমি প্রতিনিয়ত বাজারে ছিলাম, আমার কোনো শিক্ষার্থী মিছিল নিয়ে বাইর হয় কিনা, সেইখানে আমার বুক পেতে দেওয়ার জন্য আমি রেডি ছিলাম। আপনারা দেখেছেন, আমি বাজারেই সব সময় থেকেছি, অন্যান্য সময় বাজারে কম থাকলেও ছাত্রদের পাশে দাঁড়ানোর জন্য। আমি একজন অভিভাবক হিসেবে, আমি এবং ছাত্র গড়ার, মানুষ গড়ার কারিগর হিসেবে আমি এটাই বলতে চাই, আমাদের যে শাসক আজকে রাষ্ট্র ক্ষমতা নিয়েছে, তারা আমাদের কাছে প্রতিশ্রুতি দিয়েছে, আমাদের এই ছাত্র ভাই, ছাত্র জনতা, শিশু যারা হত্যা হয়েছে, তাদের বিচার করবে। আমরা তার প্রতি আশ্বাস রাখি, আপনি আমাদের এই বিশ্বাস অবশ্যই আপনার থেকে আমরা চেষ্টা করব সেটা পাওয়ার জন্য। আমাদের আবু সাঈদ সহ যে সকল ছাত্র নেতারা শহীদ হয়েছে, সেই সকল ছাত্র নেতারা কারো প্রতিশোধ নেওয়ার জন্য হয় নাই। আমি বাইশারীবাসী সহ শিক্ষক সমাজের প্রতিনিধি হিসেবে সারা বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে অনুরোধ করব, আপনারা কোনো প্রতিহিংসায় যাবেন না। আমাদের এই শহীদ ভাইদের রক্ত আপনাদের প্রতিহিংসার বদলা দেওয়ার জন্য নয়, এই বাংলাদেশকে সুন্দর, সমৃদ্ধ, উন্নত একটি রাষ্ট্র গঠন করার জন্য। আমরা বৈষম্যমূলক একটি উন্নত, সমৃদ্ধ রাষ্ট্র চাই। এই প্রত্যাশা রেখে আমি কোনো রাজনৈতিক ব্যানারে দাঁড়াই নাই, এই কথা আপনাদের কাছে আবার উল্লেখ করে আমি আমার ছাত্র ভাইদের হত্যার বদলা চেয়ে এইখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।